আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবন ঢাকাতে সম্পূর্ণ নতুনভাবে একটি সার্কুলার প্রকাশ করেছে। যদিও সার্কুলারটি খুবই ছোট, একটি মাত্র পদ ক্যাটাগরিতে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। তারপরেও ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে হয়তো বা কারোর উপকারে আসতে পারে। কারণ এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। তো আমরা একটু দেখে নিব সার্কুলারটিতে কি বলা হয়েছে। যেমন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বুঝতে পারছেন, বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে, তাহলে আবেদন করা যাবে। যেখানে পদের নাম হচ্ছে রেজিস্ট্রেশন সহকারী, জন্ম মৃত্যু নিবন্ধীকরণ, যেখানে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর সাধারণ প্রার্থীর ক্ষেত্রে, আর যদি কেউ মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী কোঠার ভিতরে থাকেন সেক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে যদি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করা যাবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকলেই আবেদন করা যাবে। এখানে আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর আর মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে বারোই মে দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদনটি আপনারা সাবমিট করতে পারবেন। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন D S C C dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। বোঝার সুবিধার্থে এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজেই আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। সো এটাই ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নতুন যে সার্কুলারটি প্রকাশ করেছে, এটা নিয়ে খুবই সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।